হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুমড়া গাছের দ্বিগুণ ফলনের জন্য আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। কুমড়া গাছের গোড়ার মাটি যখন অতিরিক্ত শক্ত হয়ে যায় এবং পানি ও সার কোনোটি ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে গাছের বৃদ্ধি খুবই কম হয়, গাছগুলো শুকিয়ে যেতে থাকে অথবা চিকন হয়ে যায়। এ অবস্থায় আপনাকে করণীয় হচ্ছে মাটি ভালোভাবে নিড়ানি দিয়ে আলগা করে দেওয়া। এই আলগা করে দেওয়ার ফলে অণুজীবের কার্যক্ষমতা অনেক বৃদ্ধি পাবে এবং এর শিকড় চারিদিকে ছড়িয়ে যাবে, যার ফলে গাছ দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এভাবে আপনি যদি ভালোভাবে নিড়ানি দিয়ে মাটিগুলো ঝুরো ঝুরো করে দেন, গাছ দ্রুত বৃদ্ধি পাবে। এরপর আমরা এখানে রাসায়নিক সার ব্যবহার করব। যেমন আমরা এখানে নিয়েছি পটাশ, ড্যাপ, বোরন, টিএসপি।
জিঙ্ক।
এই সারগুলো একসাথে আমরা মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করলে গাছ দ্রুত শক্তি উৎপাদন করতে পারবে। আমরা মিশ্র সার ব্যবহার করছি এই কারণেই যাতে গাছ বিভিন্ন শক্তির উৎপাদন নিতে পারে। যেমন শুধু আমরা এখানে ড্যাপ বা ইউরিয়া ব্যবহার করলে গাছ শুধু সবুজই হবে, এতে কোনো ফল হবে না। সেই জন্য বিভিন্ন সার আমরা একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে গাছগুলোর নিচে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। মনে রাখবেন, ছড়িয়ে দেওয়ার পর আপনারা এতে পানি প্রয়োগ করবেন না। পানি প্রয়োগ করবেন 1 থেকে 2 দিন পরে, তাও সব জায়গায় পানি প্রয়োগ করবেন না, এক কোণার থেকে আপনারা পানি প্রয়োগ করবেন। সব জায়গাতে যদি আপনারা পানি প্রয়োগ করেন তাহলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আপনি যদি প্রতিটা গাছের গোড়ায় সার দিতে পারেন, আপনার গাছ অনেক সবুজ ও সতেজ, খুব কম দিনের মধ্যেই ফল আসবে। দেখেন, সার প্রয়োগের পর আমরা আমাদের গাছের আজ 1.5 মাস বয়স হয়েছে। তো 1.5 মাসের মধ্যে দেখেন গাছ আজ মাচায় উঠছে। মাচায় 6 থেকে 7 ফুট উচ্চতায় আমরা মাচা তৈরি করেছি, সে উচ্চতায় গাছ পৌঁছে গেছে। এখন গাছে দ্রুত ফল আসার জন্য গাছের যেই শাখাগুলো বের হয় পাশ দিয়ে পাশ দিয়ে, সেগুলো আপনাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার ফলে গাছের মাথায় শক্তি পাবে। এরপর আপনাদের মাথায় যখন গাছ উঠে যাবে সম্পূর্ণ, তখন ওর মাথাটি কেটে দিন। কেটে দেওয়ার পরে প্রচুর অঙ্কুর বেরোবে, সেই অঙ্কুরে প্রথমে পুরুষ ফুল ফুটবে। এইবার 3G cutting করলে আপনার প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ফুলবে। তো ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যন্ত এসে আমি একটি কথাই বলবো, আমার চ্যানেলে যদি আপনার নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখেন, সার প্রয়োগের পর আমরা আমাদের গাছের আজ দেড় মাস বয়স হয়েছে। দেড় মাসের মধ্যে দেখেন গাছ আজ মাচায় উঠছে। মাচায় 6 থেকে 7 ফুট উচ্চতায় আমরা মাচা তৈরি করেছি, সে উচ্চতায় গাছ পৌঁছে গেছে। এখন গাছে দ্রুত ফল আসার জন্য গাছের যেই শাখাগুলো বের হয় পাশ দিয়ে পাশ দিয়ে, সেগুলো আপনাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার ফলে গাছের মাথায় শক্তি পাবে। এরপর আপনাদের মাথায় যখন গাছ উঠে যাবে সম্পূর্ণ, তখন ওর মাথাটি কেটে দিন। কেটে দেওয়ার পরে প্রচুর অঙ্কুর বেরোবে, সেই অঙ্কুরে প্রথমে পুরুষ ফুল ফলবে। এবার 3G cutting করলে আপনার প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ফুলবে।